নমস্কার, জয় মা তারা। দর্শক বন্ধু, আপনি কি লক্ষ্য করেছেন আপনার সব সময় পার্সে টাকা এলে সেই টাকা সহজে খুব তাড়াতাড়ি আপনার পার্স থেকে বেরিয়ে যায়, একটু সময় নেয় না। দর্শক বন্ধু, যতই আয় হোক না কেন, যতই আপনি ইনকাম করছেন, খরচা অজানা কারণে বারবার বেড়ে যাচ্ছে, টাকা মনে হচ্ছে যেন হাওয়ার মতন উড়ে যাচ্ছে। এরকম কি হয় আপনার জীবনে? তাহলে আজকে আপনাকে বলবো একদম আপনার জন্য, বিশেষ করে আপনার জন্য একটি গুপ্ত পরীক্ষিত টোটকা। দর্শক বন্ধু, যে টোটকাটি আপনি যদি একবার করেন না দর্শক বন্ধু, তাহলে আপনার মানিব্যাগ আমি বলতে পারি কোনো সময় ফাঁকা থাকবে না। দর্শক বন্ধু, সব সময় ভরে থাকবে আপনার মানিব্যাগ, অর্থ আপনার মানিব্যাগ থেকে ফাঁকা হবে না। একদম সহজ উপায় যদি আপনি করেন, ফল পাবেন, খুব খুব আশ্চর্য ফল পাবেন, খুব ভালো ফল পাবেন। ভিডিওটি খুবই স্পেশাল হতে চলেছে, ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি না টেনে দেখুন। আর এই ভিডিওর মাধ্যমে আমার চ্যানেলে যারা নতুন এসেছেন তাদের সকলের উদ্দেশ্যে বলবো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন এই ধরনের বিশেষ বিশেষ ভিডিও দেখবার জন্য। দর্শক বন্ধু, এই ক্রিয়াটিতে করবেন, করবার আগে বিশেষ করে এই কথা মনে রাখবেন, ক্রিয়াটি আমি বলছি, সবার শেষে বলছি কি করবেন। প্রথমে যে উপায়গুলি আপনার মানিব্যাগের সঙ্গে করতে হবে, কি উপায়, শর্তগুলো কিন্তু আপনার মানতে হবে। কি করবেন? প্রথম, আপনার মানিব্যাগ সব সময় পরিষ্কার রাখার চেষ্টা করবেন, ছেঁড়া ফাটা এগুলো না হয়। অনেকে দেখবেন পার্স কিংবা মানিব্যাগের মধ্যে পুরনো দিনের রসিদ, ছেঁড়া ফাটা নোট এগুলো জমিয়ে রাখার অভ্যাস কিন্তু বহু মানুষের আছে। বিশেষ ক্ষেত্রে ছেঁড়া ফাটা নোট কিংবা আপনার কোনো কিছুর রসিদ, বিল এগুলি আপনার মানিব্যাগে রাখবেন না দর্শক বন্ধু। রাখলে আপনি চরম ক্ষতির সম্মুখীন হতে পারেন। আপনার যে অর্থ আসার শক্তি, সেই শক্তিকে আটকে রাখে, অর্থ আসতেই দেয় না যদি আপনার মানিব্যাগের মধ্যে ছেঁড়া ফাটা কিংবা কোনো কিছুর বিল থাকে। সেগুলি প্রথম ফেলে দিয়ে মানিব্যাগটা ফ্রেশ একদম পরিষ্কার করে নিন। তারপর কোনো বৃহস্পতিবারের দিন একটি পরিষ্কার টাকা, সেটা আপনার সামর্থ্য অনুযায়ী যেটা হয়, 1 টাকা হতে পারে, যাই হোক, একটি টাকা, পরিষ্কার পরিচ্ছন্ন একটি টাকা, সেই টাকাটিকে মানিব্যাগের মধ্যে রেখে আপনার বাড়ির মা লক্ষ্মীর পায়ের কাছে আপনার মানিব্যাগটা রাখুন। রাখার পর আপনি কি করবেন, ধূপ দীপ জ্বালিয়ে আপনি প্রার্থনা করবেন। আপনি যেরকম পারেন সেরকম ভাবে করুন। তারপর সেই পার্সের সেই টাকাটিকে লক্ষ্মীর স্বরূপ হিসাবে আপনার পার্সে রেখে দিন। দিনটা একবার রেখে দেখি আপনার অর্থ কিভাবে না আসে। সেই টাকাকে আপনি সৌভাগ্যের প্রতীক হিসাবে ব্যবহার করবেন। সেই টাকাটাকে কোনো জায়গায় খরচা করবেন না দর্শক বন্ধু। তারপর কি করবেন, কোনো পূর্ণিমা যখন হবে আপনার পার্সকে কি করবেন, 5 থেকে 10 মিনিট পূর্ণিমার আলোয় রেখে দেবেন। পূর্ণিমার আলোটা যেখানে পড়ছে আপনার ঘরের বাইরে কিংবা আপনার ছাদে হতে পারে, আপনার সেফটি জায়গায় আপনার মানিব্যাগটা সুন্দর করে রেখে দিন। তো সেই মানিব্যাগে যেন পূর্ণিমার আলো পড়ে। এবং সবশেষে যে টোটকাটি বলবো সেটি হলো কি করবেন, একটি হলুদ রঙের ছোট্ট একটু হলুদ রঙের কাপড় নেবেন। সেই কাপড়ের মধ্যে এক টুকরো কাঁচা হলুদ দিয়ে দিন, অল্প পরিমাণে চন্দন কাঠ দিয়ে দিন, আর সামান্য পরিমাণে কুমকুম। এই জিনিসগুলি মা লক্ষ্মীর খুবই প্রিয় দর্শক বন্ধু। এই জিনিসগুলি, এই তিনটে জিনিস, কাঁচা হলুদ, অল্প চন্দন কাঠ এবং সামান্য কুমকুম দিয়ে পুটুলি বানিয়ে সেই পুটুলিটি আপনার কি করবেন, আপনার মা লক্ষ্মীর পায়ের কাছে ঠেকিয়ে আপনি আপনার মানি ব্যাগে নিয়ে নিন, কিংবা কেউ লকারেও রাখতে পারেন, তাতেও ভালো ফল পাবেন। এমন ভাবে ছোট করবেন, একদম ছোট পরিমাণে করবেন যাতে মানি ব্যাগে রাখা যায় দর্শক বন্ধু। তারপর দেখবেন আপনার অর্থ কষ্ট একদম জলের মতন হয়ে যাবে, দেখবেন উড়ে যাবে কর্পূরের মতন দর্শক বন্ধু। টোটকাটি আপনি করতে থাকুন দর্শক বন্ধু, মানি ব্যাগে যেগুলো বললাম সেগুলো করতে থাকুন, অর্থ কষ্ট দূর হবে, ধন সম্পত্তি বৃদ্ধি পাবে আপনার দর্শক বন্ধু। এটুকু আপনাকে বলতে পারি, মা লক্ষ্মীর আপনার উপর সর্বদা থাকবে কৃপা। ভিডিওটি যদি ভালো লাগে তবে একটি লাইক করবেন আর বন্ধুদের মধ্যে ছড়িয়ে দিতে ভুলবেন না যে অর্থে কষ্টে আছে দর্শক বন্ধু। এমন টোটকা পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আবারও বললাম, আজকের মতন বিদায় নিলাম। ভালো থাকুন, সুখে থাকুন, অপরকে ভালো রাখুন। জয় মা তারা, জয় গুরু বামদেব।